চারটি সংখ্যা, কিন্তু যেন চারটি চিঠি ঈশ্বরের কাছ থেকে এসছে। যখন জীবন খসে পড়ে এক একটা করে, সম্পর্ক, আত্মবিশ্বাস, দায়িত্ব, স্থিরতা, তখনই নীরবে দেখা দেয় এক অদ্ভুত সংখ্যা। অনেকে ভাবে কাকতালীয়, কিন্তু যারা বুঝে ফেলেন তারা জানেন এটা ঈশ্বরের একটা গুপ্ত সংকেত, আত্মার জেগে ওঠার ডাক, আত্মার অন্ধকার থেকে আলোর পথে হাঁটা। তুমি যখন নিজের মধ্যে হারিয়ে গেছো, তুমি যখন বারবার বলেছ আমি তো সবকিছু করছি, তাও কিছুই ঠিক হচ্ছে না, তখনই তো আস্তে করে চোখের সামনে ঘোরে এই সংখ্যা। এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা ডাক। তুমি ভিতরে যেটা খুঁজছ সেটাও বাইরেও খুঁজছ কেন? ঈশ্বরের ভাষা তোমাকে বোঝাতে এসছে, তুমি ঠিক পথেই আছো। তোমার মধ্যে চারটি স্তম্ভ আছে: মন, আত্মা, শরীর আর বিশ্বাস। যে কোনো একটিকে যদি তুমি অবহেলা করো, সব কিছু কেঁপে উঠবে। তাই প্রতিদিন একটু সময় নিয়ে নিজের জন্য তোমার মনের দুঃখগুলি লিখে ফেলো, তোমার আত্মার শান্তি খুঁজে ফেলো। একটা গান, একটা প্রার্থনা, একটা নিঃশ্বাসে। ঈশ্বর তো চায়নি তুমি নিখুঁত হও, তুমি শুধু চেষ্টা করো, বাকিটা তিনি সামলে নেবেন। পরিবার, সম্পর্ক, অফিস, বন্ধু সবাই তোমাকে টানছে, আর তুমি মনে করছো আমি তো এদের জন্যেই আছি। কিন্তু 4444 বলতে আসে, তুমি নিজের জন্য আছো। দায়িত্ব পালন মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। তুমি নিজের উপর একটা দায়িত্ব নাও, ভালো থাকো, শান্ত থাকো, তোমার স্বপ্নগুলোর পাশে দাঁড়াও। রোজকার ছোট ছোট ঘটনাগুলোর মধ্যেই 4444 তার ছায়া ফেলে। যেমন কেউ হঠাৎ করে তোমার প্রশংসা করলে হঠাৎ একটা পুরনো গান মনে পড়ে, হঠাৎ একটা কাজ শেষ হলো। এসব হঠাৎ নয়। ঈশ্বর বলেছেন, দেখলে আমি পাশে আছি, তুমি শুধু মন খারাপ করো না। তুমি কবে শেষবার নিজের মনকে জিজ্ঞাসা করেছ, তুমি কি চাও তোমার ভিতরের স্বরটা, যেটা তুমি বারবার চুপ করিয়ে দিয়েছ, সেটাই তো ঈশ্বরের ভাষা। তুমি যদি তোমার নিজেকে শুনতে, তুমি যদি নিজের হৃদয়ের কথাকে গুরুত্ব দিতে, তাহলেই তো মিলবে ঈশ্বরের ইঙ্গিত। তখন তুমি বুঝবে, আমি তো সবটা জানি না, কিন্তু আমি জানি আমার পথ ঠিক আছে, কারণ আমি বিশ্বাস করি। 4444কে শুধু সংখ্যা ভেবো না, এটা একটা স্পিরিচুয়াল জিপিএস। তোমার জীবন যখন ঘুরপাক খায়, এই সংখ্যা এসে বলে, ভয় পেও না, তুমি একা নও, তোমার পাশে ঈশ্বর দাঁড়িয়ে আছেন, অদৃশ্য কিন্তু অনুভবযোগ্য। তোমার আত্মা যদি কখনো আবার কাঁদে, তোমার স্বপ্ন যদি ভেঙে যায়, তখন চোখ বন্ধ করো আর শুধু বলো, 4444, আমি বুঝে গেছি, আমি প্রস্তুত। প্রার্থনার পথ পেরিয়ে, পাঁজরের ব্যথা পেরিয়ে, হৃদয়ের হাঁসফাঁস পেরিয়ে যদি কেউ থাকে, সে শুধুই ঈশ্বর। আর যদি তিনি থেকেও কিছু না বলেন, তাহলে জানো, এই নীরবতা মাঝেই লুকিয়ে থাকে তার সবচেয়ে বড় কৃপা। মন্দিরের সামনে এক বিধবা মা দাঁড়িয়ে কাঁদছে। তার ছেলের চাকরি নেই, বাড়িতে চাল নেই, তবুও তিনি একটা ভাঙা ভাঙা কণ্ঠে জপ করছেন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাকে জিজ্ঞাসা করা হলো, মা, ঈশ্বর তো তোমার কিছুই দেননি, তুমি এখনো জপ করছো কেন? তিনি কাঁদতে কাঁদতে বললেন, দেননি বলছিস? তিনি না থাকলে আমার বেঁচে থাকাটাই কিভাবে সম্ভব হতো? আমি না হয় অন্ন পাইনি, কিন্তু ভরসা পেয়েছি, শান্তি পেয়েছি, তাই তো এখনো বলি ওং নমঃ শিবায়। অনেকে ভাবে এত মন্দিরে গিয়ে এত পুজো করে কি লাভ হলো, শুধু অভাব, শুধু হাহাকার, ঈশ্বর কি আদৌ আছেন? ঠিক তখনই ঘটে সেই অলৌকিক মুহূর্ত। একদিন হঠাৎ একটা দরজা খুলে যায়, একটা চাকরি এসে যায়, একটা মানুষ জীবনে এসে হাত ধরে বলে, তুমি একা নও। আর তখন মনে পড়ে যায় শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যতক্ষণ না তোমার চোখের জল পড়ে, হৃদয়টা গলে যায়, ততক্ষণ ঈশ্বর আসেন না। আর যখন আসেন তখন কেবল দেন না, ভরিয়ে দেন। তুমি যখন পুজোর থালায় ভোগ দিতে দিতে ভাবো, এতদিন ধরে ডেকেছি, উনি একবারও শোনেননি, ঠিক তখনই ঈশ্বর একটা সংকেত দেন। হয়তো কেউ তোমার পাশে এসে বলে, তুই ঠিক আছিস, আমি তোকে বিশ্বাস করি। মনে রেখো, ঈশ্বর অনেক সময় অন্য মানুষের মাধ্যমে নিজের উত্তর পাঠান। মা সারদা একদিন এক গরিব মেয়েকে বলেছিলেন, মা, আমি তোকে কিছু দিতে পারবো না, কিন্তু তোর জন্য মন থেকে প্রার্থনা করব, ঈশ্বর তোকে ঠিক সময় দেবেন। আর সেই মেয়েটি কিছু মাস পরেই বিয়ে হয়ে এমন পরিবারে যায় যাদের কাছে সে লক্ষ্মী। প্রার্থনা কখনো বৃথা যায় না। তুমি হয়তো ফল পাচ্ছ না এখন, কারণ ফলটা তোমার জন্য নয়, ফলটা ভবিষ্যতে তোমাকে বদলে দেওয়ার জন্য। তাই ঈশ্বর চুপ থাকেন, চুপচাপ সব দেখেন। আর এক সময় যখন তুমি ভাবো এবার শেষ, ঠিক তখনই তিনি বলেন, এবারই তো শুরু। শুধু এখন রাতে শুতে যাওয়ার আগে এই একটি কাজ তোমাকে করতেই হবে। রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস জল নাও, কিন্তু সেটা শুধু জল নয়, ঈশ্বরের আশীর্বাদের বাহক। দুটো হাত দিয়ে গ্লাসটা ধরো, চোখ বন্ধ করে বলো, এই জল শুধু জল নয়, এটা আমার কষ্ট ভাসিয়ে নিয়ে যাবে, আমার ভাগ্য ফিরিয়ে দেবে। তোমার ভিতরের সমস্ত হতাশা যেন এই জলের মধ্যে গলে যায়। তারপর ধীরে ধীরে তিনবার ওই গ্লাসে ফু দেবে। তারপর চোখ বন্ধ করে বলো একটি অতি প্রাচীন শক্তিশালী মন্ত্র, যা যুগ যুগ ধরে অভাব, দুঃখ ও দুর্ভাগ্য দূর করে। এই মন্ত্র উচ্চারণ করার সময় ভাবো তুমি তোমার অভাবকে বিদায় দিচ্ছ, তোমার কাছ থেকে যা হারিয়ে গেছিল সব আবার ফিরিয়ে আনছো।
নমঃ কৃষ্ণায় নীলায় শিতিকণ্ঠনিভায় চ নমঃ কালাগ্নিরূপায় কৃতান্তায় চ वै নমঃ। নমো নির্মাংসদেহায় দীর্ঘশ্মশ্রুজটায় চ। নমো বিশালনেত্রায় শুষ্কোদরভয়াকৃতে। নমঃ পুষ্কলগাত্রায় স্থূলরোম্নেথ वै নমঃ। নমো দীর্ঘায়ুশুষ্কায় কালাদ্রষ্ট নমোऽস্তু ते। নমস্তে কোটরাক্ষায় দুর্নিরীক্ষায় वै নমঃ। নমো ঘোরায় রৌদ্রায় ভীষণায় কপালিনে। নমস্তে সর্বভক্ষায় বলিমুখায় নমোऽস্তু ते। সূর্যপুত্র নমস্তেস্তু ভাস্করে ভয়দায় চ। অধোদৃষ্টে নমস্তেস্তু সংবর্তক নমোऽস্তু ते। নমো মন্দগতে তুভ্যং নিরিস্ত্রনায় নমোऽস্তু ते। তপসা দগ্ধদেহায় নিত্যং যোগরতায় চ। নমো নিত্যং ক্ষুধার্তায় অতৃপ্তায় চ वै নমঃ। জ্ঞানচক্ষুর্নমস্তেস্তু কশ্যপাত্মজ সুনবে। তুষ্ট দদাসি বৈরাজ্যং রুষ্টো হরসি তৎক্ষণাৎ। দেবাসুরমনুষ্যাশ্চ সিদ্ধিবিদ্যাধরোরগা ত্বয়া বিলোকিতা সর্বে নাশং ইয়ান্তি সমূলতঃ।
আমি ঈশ্বরের সন্তান, আমি প্রাচুর্যের যোগ্য। আমার সব অভাব এখন সাফল্যের রূপ নিচ্ছে। ঈশ্বরের আলো আমার জীবনকে ছুঁয়ে যাচ্ছে। 4444 যদি তোমাকে দেখা দেয়, জেনো এখনই তোমার জীবন বদলাতে চলেছে। এই একটি রাত, এই এক গ্লাস জল, এই তিনটি বাক্য আর একটি শক্তিশালী মন্ত্র তোমার ভাগ্যের তালা খুলে দিতে পারে। তুমি তো সব হারিয়েছ, এবার পাওয়ার পালা। ঈশ্বর তোমার চোখের জল দেখেছেন, এবার তিনি আশীর্বাদ পাঠাচ্ছেন। তুমি প্রস্তুত তো? অভাব শুধু পয়সার নয়, সেই অভাব যেখানে ভাত আছে কিন্তু শান্তি নেই, ঘর আছে কিন্তু ঘরের মানুষ নেই, চেষ্টা আছে কিন্তু তার কোনো ফল নেই। আর ঠিক তখনই যখন তুমি ভেবে নাও ভগবানও বুঝি মুখ ফিরিয়ে নিয়েছেন, তখনই হঠাৎ দেখা যায় সেই সংখ্যা 4444 একটা নাম্বার, কিন্তু যেন ঈশ্বরের লেখা চিঠি। আমি তো আছি, শুধু তুমি এখন আমার উপর ভরসা রাখো। তোমার সংসার ভেঙে পড়েছে, বাড়ি হাতছাড়া হচ্ছে, ব্যাংক ব্যালেন্স নেই, বন্ধু বান্ধব সরে গেছে। তুমি ভাবছ আর কিছু হবে না। সেই একাকিত্বের রাতে চোখের জলে তুমি ঈশ্বরকে ডেকেছ, আমার আর কিছুই চাই না, শুধু একটা আশার আলো দেখাও। ঈশ্বর নীরব থেকেছেন, কিন্তু হঠাৎ ফোনের স্ক্রিনে, ওয়াচে, দেওয়ালের ঘড়িতে কোথাও দেখা দিল 4444। এটা আর কিছুই না, এটা তোমার ডাকের জবাব, ঈশ্বরের আশ্বাস, তোমার কষ্টের অবসান খুব কাছেই। একটা নাম্বার 4444, এই সংখ্যা শুধুই একটি সংখ্যা নয়, এটি একটি দিব্য সংকেত, এক আধ্যাত্মিক বার্তা। এটি আসলে এমন এক শক্তির প্রকাশ যা তোমার জীবনের সব দিকেই ধৈর্য, বিশ্বাস আর কষ্টের পরিশ্রমের পর আনন্দের আলো নিয়ে আসে। সম্পর্কের ক্ষেত্রে কিভাবে কাজ করে 4444? স্থিতি ও আধ্যাত্মিকতার মিলন। যদি তোমার জীবনে এমন কেউ থাকে যাকে তুমি ভুলতে পারো না, কিন্তু তোমাদের মধ্যে দূরত্ব বা কষ্ট আছে, তাহলে 4444 দেখা মানে হলো ঈশ্বর সেই সম্পর্কের গভীর উদ্দেশ্য জানেন এবং তোমাদের ঠিক সময়ে মিলিয়ে দেবেন। তোমরা একে অপরকে যেন আত্মাস্তরে চিনে রেখেছ, আর এখন ইউনিভার্স তোমাদের পথে প্রহরারত। অর্থকষ্ট থেকে মুক্তিতে কিভাবে কাজ করে এই নাম্বার 4444 দেখা মানে তোমার পরিশ্রম আর সৎ পথে চলার প্রতিদান ইউনিভার্স দিতে চলেছে। অর্থ কষ্টের মানে সবসময় কেবল টাকা নয়, মানসিক চাপ, দুশ্চিন্তা, আত্মবিশ্বাসের অভাব, সবই অর্থের অভাবের একটা দিক। 4444 বলে, তুমি কাজ করে যাও, আমি অর্থ এনে দেব এমনভাবে যেখানে সম্মানও থাকবে, স্থায়িত্বও থাকবে। এই সংখ্যা তোমার ভিতরের সংকল্প আর বাইরের সংগ্রামের যোগফল। অভাব থেকে মুক্তি পেতে কিভাবে কাজ করে এই নাম্বার? তুমি যখন বারবার ব্যর্থ হচ্ছিলে, যখন যা চাইছিলে হাতছাড়া হয়ে যাচ্ছিল, ঠিক তখনই 4444 দেখা মানে তোমার অভাবের শেষের শুরুটা এখন। শুধু বিশ্বাসটা হারিও না। এটা সেই সময়ের সূচনা যেখানে ইউনিভার্স তোমার সমস্ত চেষ্টার হিসেব রেখেছে। অভাব মানেই পরিশেষ নয়, অভাব মানেই ঈশ্বর আসছেন, কারণ তিনি সর্বদা আসেন সেইখানে যেখানে প্রয়োজন সর্বাধিক। নিজের বাড়ি, গাড়ি, বাসস্থান পাওয়ার ক্ষেত্রে কিভাবে কাজ করে এই নাম্বার? এই নাম্বারের মানে হল স্থায়িত্ব, ভৌতিক প্রতিষ্ঠা, বস্তুগত পূর্ণতা। এই সংখ্যা দেখা মানে তুমি যে নিজের বাড়ি, নিজের গাড়ির স্বপ্ন দেখেছ, সেটা ইউনিভার্স শুনেছে। এখন কাজ হচ্ছে তোমার বিশ্বাস রাখা, দিক নির্দেশনা মেনে চলা, আর সেই সমস্ত কষ্টকর পথেও হাঁটা যেগুলো ভবিষ্যতের স্বপ্নকে বাস্তব করবে।
এই রকম সংখ্যা একরকম ঘরের চাবি হাতে আসার আগে ঈশ্বরের দেওয়া ইঙ্গিত। যদি তুমি এই সংখ্যা বারবার দেখো, জেনে রেখো ইউনিভার্স তোমাকে একটা বার্তা দিচ্ছেন। তোমার জীবনে যা হারিয়েছে তার থেকে অনেক বড় কিছু তুমি পেতে চলেছ। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, কারণ তুমি এবার অভাব থেকে যাবে অভিষেকের দিকে। চারটি চার যখন কান্নার চার দেওয়ালে আশার আলো জ্বালায়, চার দেওয়ালের মাঝে বন্দি একটা জীবন, চারিদিকে কেবল ছাপ, কান্না, ক্ষয় আর ক্লান্তি। চারটি কোণ, কিন্তু কোথাও কোনায় কোনায় একটু ভালোবাসা নেই, একটু স্বস্তি নেই। ঠিক তখনই হঠাৎ চারবার ভেসে ওঠে 4444। একটা সংখ্যা নয়, যেন ঈশ্বরের চার হাত তোমার চারপাশে বৃত্ত করে দাঁড়িয়ে বলে, আর একটু ধৈর্য ধরো, আমি তোমাকে দেখে যাচ্ছি। যখন কেউ পাশে থাকে না, তখন ঈশ্বর পাশে থাকেন। তোমার কাজ কেউ বোঝে না, তোমার চেষ্টা যেন অদৃশ্য। হাসি দেখিয়ে তুমি যুদ্ধে যাচ্ছ রোজ, তবু কেউ বলে না তুমি কেমন আছো। ঠিক তখন এই সংখ্যা দেখা যায়, সিগন্যালের ডিজিট, বিলের অ্যামাউন্ট হঠাৎ ঘড়িতে। এ যেন ইউনিভার্সের স্নেহের স্পর্শ। এই সংখ্যা বলে, আমি জানি তুমি কতটা লড়েছ। ভাঙা স্বপ্নগুলো আবার জোড়া লাগে এই সংখ্যার আশীর্বাদে। যখন টাকা নেই, খাবার নেই, ভাড়ার টাকা দিতে পারছো না, তোমার মুখটা কেউ দেখে না, শুধু ফর্মাল কথার মুখোশ পরে সবাই তোমাকে এড়িয়ে চলে। 4444 তখন নিঃশব্দে বলে, তোমার আজকের পরিশ্রমই আগামী দিনের নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের সম্মান। অভাবের দিনে যদি বিশ্বাস না হারাও, তবে সেই বিশ্বাসেই তো হবে ভবিষ্যতের নতুন সকাল। ভালোবাসার চারপাশে যখন ভাঙনের ছায়া, তখন এই নাম্বার হৃদয়ের স্থিতি শেখায়। যে তোমাকে বলেছিল ভালোবাসি, সেই যদি তোমার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়, তবে ভরসা করবে কাকে? ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে নিজেকে সম্মান করা। যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলেই ইউনিভার্স তোমাকে সেই মানুষটা টেনে নেবে যে শুধু ভালোবাসে বলবে না, সেটা করে দেখাবে। তুমি ভাবো এতদিন পরিশ্রম করেও কিছু হলো না, তুমি বোঝো না কেন এত অন্যায়। তখন মনে হয় ঈশ্বরও বুঝি দূরে সরে গেছেন। তখনই বারবার চোখে পড়ে এই সংখ্যা। তোমার দেরি হচ্ছে, কিন্তু অন্ধকারের শেষে আলোটা অনেক বেশি উজ্জ্বল। তোমার একটা কষ্ট বৃথা যাচ্ছে না, সব হিসেব করে রাখা আছে। এই সংখ্যা দেখা মানে ইউনিভার্স তোমাকে স্পষ্ট করে বলে, তুমি ভুল করো না, তোমার পরিশ্রম বৃথা যাবে না। ঈশ্বর সব শুনছেন, সব দেখছেন। তুমি শুধু এখন একটু ধৈর্য ধরো, কারণ ভালো সময় আর দূরে নেই। আর একবার বলো, আমি প্রস্তুত, আমি বিশ্বাস রাখি, আমি 4444 এর আশীর্বাদে বাঁচতে চাই।